হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো এই ডিজাইন ওয়ালা ব্লাউজটি সেলাই করা। তো দেখুন, প্রথমে আগের দিন তো আমি ব্যাক পার্টের এই ডিজাইনটি সেলাই করে দেখিয়েছিলাম। তো দেখুন, আগে টেকিন দিয়ে নিতে হবে ব্যাক পার্টে। তো চওড়াটা নিলাম 4.5 থেকে 5, আর টেকিন যে লম্বাই সেলাইটা দিচ্ছি এটিও 4.5 থেকে 5, তো টেকিন দিচ্ছি। আর বন্ধুরা, এর আগেও যে আমি একটি পিঠে গোল বোতাম দেওয়া ব্লাউজ তৈরি করেছিলাম, ওই ব্লাউজ আর এই ব্লাউজটি একই জনের, মানে আমাদের এক বৌদির। তো ওই ব্লাউজটিও শেষে একটু দেখিয়ে দেবো ওখানে। তো দেখুন, ব্যাক পার্টটি সোজা পাতলাম, ফ্রন্ট পার্টটি আগে থাকতে সেলাই করে রেখেছিলাম। ব্যাক পার্টের উপরে ফ্রন্ট পার্টটি সোজাই সোজা রেখে দেখুন কাঁধটি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে ডাবল সেলাই দিয়ে নেব, সমান করে বসিয়ে নিতে হবে। আর কাঁধের যে সেলাইটি দিচ্ছি হাফ ইঞ্চ হিসাবে সেলাই দিলাম। তো দেখুন, আমার কাঁধ জোড়া হয়ে গেছে। এবার পাইপিং বসাবো। বল পিনগুলো যে আটকে রেখেছিলাম খুলে নিলাম। দেখুন পাইপিংটি কিভাবে বসাচ্ছি, অন্য অন্য ভিডিওতেও আমি দেখিয়েছি। দেখুন, ব্লাউজের সোজা পিঠে পাইপিংটা, আর এটা দড়ি পাইপিং, একদম দড়ির কাজ দিয়ে সেলাই হবে। দেখুন, এইভাবে সেলাই করে নিতে হবে। আর বোতামের জায়গায় আমি 0.75 মতো ছেড়ে রেখেছিলাম পাইপিংটি বসাবো বলে, আর নয়তো তো সেলাই যাবে না বোতামের ওপর দিয়ে। হুক পট্টি আর হুকের ঘরের পট্টি সমান করে নিয়ে সেলাইটা দিতে হবে, না তো ছোট বড় হয়ে যাবে, হুক বসানোর সময় অসুবিধা হয়ে যাবে। দেখুন, এক্সট্রা কাপড়গুলি ছেঁটে নেব। বন্ধুরা, ব্লাউজ সেলাই করা এমন বেশি কঠিন না, একটু মন দিয়ে দেখলেই আপনারা শিখে যাবেন। ডিজাইনও একটুখানি মন দিয়ে দেখলেই আপনারা শিখে যাবেন। দেখুন, এবার চাপ সেলাই দিয়ে পাইপিংটি বসিয়ে নেব। একদম পাইপিং থেকে 1 সুত দূরে আমি এই সেলাইটি দিচ্ছি।
আপনারা যদি পাইপিং না দেন পট্টি দিয়েও বসিয়ে দিতে পারেন। এবার দেখুন উল্টো পিঠে পাইপিনের একদম মুখে মুখে একটা সেলাই দিয়ে পাইপিংটি বসিয়ে নেব। এটি হেম করলেও হয়, কিন্তু এই সেলাইটি দিলে, মেশিনের সেলাইটি দিলে আরও সুন্দর দেখতে লাগে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার বন্ধুরা আমি হাতাটি বসিয়ে দেবো। আর বন্ধুরা এই ব্লাউজটির আমি হাতা বসানোই দেখাবো। কোমর পট্টি, ফিটিংস, হুক, হেম এগুলি করার পরে একদম রেডি করে তারপরে দেখাবো। আর হুক পট্টি, কোমর পট্টি, তারপরে ফিটিংস দেওয়া অন্য ভিডিওতে আমার দেওয়া আছে, ওখান থেকে একটু দেখে নেবেন। তো দেখুন হাতাটি আমি মিডিলে বসালাম, কাঁধের মিডিলে, আর হাতার মিডিলে ছুঁচ বসিয়ে এরকম আমি আধা আধা করে সেলাই করে নিই। ভিডিওটি দেখে একটু বুঝে নেবেন। এই দেখুন আর হাতার কাপড় আর মেন কাপড় কি সুন্দর মিলে গেছে। এবার দেখুন এটি একটুখানি এইভাবে উল্টে নেবেন, নিয়ে আবার ওই মিডিলেই বসাবেন ছুঁচটি, এদিকেও আধা এইভাবে করে নেবেন। আর বন্ধুরা আমি এইভাবেই হাতাটি বসাই। আপনারা চাইলে ব্লাউজ পুরো রেডি করার পরে সবাইয়ের শেষেও হাতাটি বসাতে পারেন। দেখুন এপাশেও কি সুন্দর মিলে গেছে হাতার কাপড় আর মেন কাপড়। এবার দেখুন এই শেষের থেকে একটা একটানা সেলাই দিয়ে নেবেন। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব তো করেছেনই, আর যে সকল বন্ধুরা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখেন, ইউটিউবে আমার একটি ছোট্ট চ্যানেল আছে Monika Mondal বলে, সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন হয়ে গেছে। আর আগে যে গোল ব্লাউজটি সেলাই করেছিলাম দেখুন ওই, আর এই ব্লাউজটি সেলাই করার